আসসালামু আলাইকুম। আজ আমি ভিন্ন স্টাইলের বিফ কারি শেয়ার করব। কয়েকটা কাঁচামরিচ, কয়েক টুকরা আদা, কিছু রসুনের কোয়া, সব কিছু মা এভাবে ব্লেন্ড করে দিয়েছে। এইখানে দেড় কেজি গরুর মাংস আছে। মাংসে ব্লেন্ড করা মশলাটি দিয়ে দিল, কিছু পেঁয়াজ কুচি দিল। তারপর মা গোটা গরম মশলা দিয়ে দিল, স্বাদ মতো লবণ দিল, দুই চামচ জিরার গুঁড়া দিল, দুই চামচ ধনিয়ার গুঁড়া দিল, পরিমাণ মতো তেল দিল, কিছুটা দুধ দিল। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিল। চুলা অন করে মাংস কষাতে দিল। তেল ফুটে উঠলে কয়েক টুকরা আলু দিল। চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আমি আলু পছন্দ করে তাই মা আলু দিয়েছে। মাংসের সঙ্গে আলুগুলো কষিয়ে নিল। আবারও কিছুটা দুধ দিয়ে ঢাকনা দিয়ে মাংস সিদ্ধ হতে দিল। শেষের দিকে ভাজা গরম মশলা ও জিরার গুঁড়া ছিটিয়ে দিল। রান্না কমপ্লিট হয়ে গেল। দারুণ স্মেল আসছে এবং স্বাদটাও অসাধারণ হয়েছে। একবার হলেও ট্রাই করবেন। বিফের এই রেসিপিটি ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।